পিকে আজ পর্যন্ত আমাকে মারবে এইরকম কোনো প্লেয়ার নেমেছে আপনারা দেখেছেন? জানি দেখেন নাই, আর দেখবেন কিভাবে? আমার মতো প্রো প্লেয়ার কি দু একটা আছে? সত্যি বলতে একটা প্লেয়ারও নাই। কোন শালাই বলে রে পিকে প্রো প্লেয়ার নাই? এই ভাইটা তো দেখি আমার থেকে অনেক ভালো খেলে, প্রায় চর দিয়ে কানের মধ্যে লবিতে পাঠাই দিছিল। গেম পেলে তো বালটাও পারি না, চাপাড়া ছিল দেখে খালি একটু চইলা খাইতে পারতাছি। আসলে গাইস আমরা এইবার পারি না, তাতে গেছে আমরা কি হাল ছেড়ে দেওয়ার পাত্র? নেক্সট টাইম আমরা কুপাই দিমু। আসলে গাইস ঘটনা হচ্ছে এইটা আমার প্রথম ম্যাচ, ঠিক আছে? তো প্রথম ম্যাচে তেমন একটা ভালো খেলাইতে পারি না, এনিমি আমার মনে করলাম যে নাকের মধ্যে কানের মধ্যে চড়াইয়া ঘুষাইয়া দাঁত ফালাই দেয়। এরপরে ভাই আমার প্রচন্ড পরিমাণ রাগ ওঠে, তারপরে ভাই আমি এনিমিরে হাই রে মারামারি, মনে করলাম যে এনিমি একবার ভাঙ্গা হালাই দিই। আপনারা খালি আইসেন না দাঁত বাই করে, দাঁত তো গইসেন, আর সাথে ভিডিওতে একটু লাইকও দিয়েন। আরে ভাই এনিমির যদি বলো যে একটু কমন সেন্স আছে, একটু কমন সেন্সও নাই। আমি যে পিকের বড় প্রো প্লেয়ার সেটা মানতেই চায় না। দাঁড়া ওরে কানের মধ্যে দুই তিনটা চড় দিয়ে পিকের আমি গ্যাংস্টার হয়ে নি। তবে দুঃখ একটাই, পিকে যতবার নামলাম যত ফাইটই করলাম পাঁচটার উপরে ভাই কিল করতে পারি না। এর থেকে আফসোস ভাই কোনো জায়গায় আছে? তবে আজকে সম্পূর্ণ নিয়ত আছে যে এনিমিকে চৌড়ে চাপার দাঁত ফালাইয়া দিতে না পারলেও বন্দুক দিয়ে কিন্তু আমি গুলি করে এনিমি মারবই। তবে যতদূর মনে হচ্ছে আজকেই প্রথম মনে হয় এনিমিকে গান দিয়ে মারতে যাচ্ছি। এর আগে তো ভাই চৌড়াইয়ে লাইট থেকে ঘুষাইয়ে বাঁশ দিয়ে বাইরে পর্যন্ত ভাই কিল করলাম। তবে ভাই আমি কিন্তু ম্যাক্স সেভেন অনেক ভালো চালাই, তো আপনারাও চাইলে শিখে রাখতে পারেন, অনেক কাজে আসবে। আপনারা ম্যাচে ম্যাক্স সেভেন ব্যবহার করে অনেকগুলো এনিমি কিল করতে পারবেন। তবে ভাই ম্যাক্স সেভেন চালানোর জন্য আপনাকে বাংলা যাতা শিখতে হবে, একদম চাপ দিয়ে ধরে রাখবেন আর ডাইরেক্ট লবিতে চলে যাবেন। ধন্যবাদ।